কি ব্যাপার, পুকুরে শব্দ হলো কিসের? আবারও শব্দ। না, এটা মনে হয় আমার মনের ভুল তাহলে। কি ব্যাপার, এখানে অবস্থা মনে হয় বেশি ভালো না, তাড়াতাড়ি বাসা যেতে হবে। কি ব্যাপার, এত রাতে গোসল করে কে পুকুরে? গিয়ে দেখি তো।
কি ব্যাপার, পুকুরে লাশ আসলো কোথা থেকে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। এটা তো কোনো সাধারণ মৃত্যু নয়, এটা মনে হয় ভয়ঙ্কর ভূতুরের কাজ। রাঘব স্যারকে আসতে বলি। এই যে লাশ।
ওকে, বুঝলি হার্ষ, আমার মনে হয় কোনো ভয়ঙ্কর আত্মায় মেরেছে।
হুম, আমার তাই মনে হয়।
চারিদিকে খুঁজে দেখ কিছু পাও কিনা।
এটা কিসের লেখা? রাঘব, এদিকে এসো,
কি
দেখো তো এটা কিসের লেখা।
কি লেখা? এরপর মেহেদির পালা। এই মেহেদিটা কে?
মেহেদি এবার কে?
আচ্ছা চলো, ওই যে লোকটা আমাদের ফোন দিছিল না, ওই লোকটার কাছে জিজ্ঞেস করি যে সে চেনে কিনা মেহেদিকে।
হ্যাঁ চলো।
আচ্ছা, আপনি এই লাশটাকে চিনেন?
হুম, এ তো হৃদয়।
আচ্ছা, আমরা লাশের পাশে একটা লেখা দেখলাম যে এরপর মেহেদির পালা। আচ্ছা, আপনি মেহেদিকে চিনেন?
মেহেদি, হুম, মেহেদি তোর বন্ধু।
হৃদয়ের বন্ধু মেহেদি।
এটা মনে হয় আত্মার কাজ। এরপর মনে হয় মেহেদির পালা হতে পারে।
ঠিক বলছো হার্ষ, আমারও তাই মনে হয়। আমাদের যত দ্রুত সম্ভব মেহেদিকে বাঁচাতে হবে, নইলে আত্মা তাকে মেরে ফেলবে।
এখন তা কি করবি?
আমাদের এখানে থেকেই আজ এই রাতে ওই আত্মার সাথে দেখা করতে হবে।
ঠিক বলছো বন্ধু, চলো।
চল। রাত তো অনেক গভীর হলো, এখনো তো আত্মার দেখা পেলাম না।
এখন তো কয়টা বাজে?
এখন দুইটে বাজে, এখনই আত্মার আসার সময়।
আর কিছুক্ষণ অপেক্ষা করি।
আচ্ছা ঠিক আছে, তাই করি। কিসের যেন শব্দ হলো,
হুম, আমি তো শুনতে পেয়েছি।
তার মানে আত্মা আসতে আছে।
কে তোরা? এখানে কেন এসেছিস? তোদের এখানে কোনো কাজ নেই, তোরা চলে যা, চলে যা।
কে তুমি? তুমি ওকে কেন মেরে ফেলেছো? কি ছিল তার অপরাধ?
ওদের অপরাধ কি তুই শুনবি? তাহলে শোন, আজ থেকে একচল্লিশ দিন আগে এক অমাবস্যা রাতে আমিও আমার বন্ধুরা পুকুর পাড়ে বসে গেমস খেলছিলাম। গেমের শর্ত ছিল যে হারবে সেই টাকা দিবে। আমি গেমে হেরে গিয়েছিলাম, কিন্তু আমার কাছে কোনো টাকা ছিল না। তারপর
তোর কাছে টাকা নাই, তুই গেম খেললি কেন? টাকা দে।
বন্ধু, আজকে তো আমার কাছে টাকা নেই, আমি কালকে দিব। আমার কাছে আজকে টাকা নেই, মাফ
হুম,
না টাকা দে, টাকা দে,
করে দে বন্ধু।
টাকা দে, টাকা দে, টাকা বাইর কর।
আজকে আমাকে মাফ করে দে বন্ধু, কালকে আমি টাকা দিয়ে দিব।
টাকা টাকা নেই তো খেলতে আসছো, টাকা দে, তোর ওর টাকা দিয়ে দে,
কালকে আমি দিয়ে দেবো, আর কালকে আমি যেখান থেকে পেরে এনে দিয়ে দেবো।
না না, তুই এখনই টাকা দিবি। টাকা দে,
আজকে আমি টাকা দিতে
আজকে
টাকা দে। তুই
পারবো না
টাকা দিতে হবে।
খেললি কেন? তুই যদি টাকা না দিতে পারিস তোকে আজকে পুকুরে ফেলে দেবো।
বন্ধু, আমি সাঁতার কাটতে পারি না, আমি পুকুরকে অনেক ভয় পাই।
তা তোর কাছে টাকা নেই তাই তুই বাজি খেললি কেন? টাকা দে এখন, টাকা দে, হারছ এখন টাকা দে।
হুম, টাকা দে। তাহলে তুই একটা কাজ কর, পুকুরের পাশে দাঁড়িয়ে থাকবি, যতক্ষণে আমরা না বলবো আমাকে পিছিয়ে তাকাবি না।
কি কাজ?
হ্যাঁ তাই হবে,
আচ্ছা ঠিক আছে।
যা, গেম খেলতে এসে টাকা নাই, দাঁড়া ওই জায়গায়। হুম, আর আর
আর
আচ্ছা ভাই, ও তো সাঁতার জানে না, আমাদের কাছে মনে হয় যে মিথ্যে কথা বলছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তাই হবে মনে হয়।
ঠিক আছে, তাহলে ধাক্কা মেরে ফেলাই দিই।
আচ্ছা ঠিক আছে,
বন্ধু, ও তো উঠতেছে না।
তাই তো দেখতেছি।
হ্যাঁ বন্ধু, ওই ওই বাসন লইছে।
উঠাই।
চলেন চলেন, অভিনয় করতে পারে, আমরা টাকা পাবো না।
হ্যাঁ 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 বুঝছি তো, টাকার জন্য অভিনয় করতে।
বন্ধু, শ্বাস চলে না।
তাই সত্যি সত্যি তুমি তো মারা গেছে। হুম হ্যাঁ হ্যাঁ তাই হবে না, আমরা পালাই যাই, চলো চলো।
চলেন আমরা পালাইছি।
এই ছিল ঘটনা। এখনো একজন বাকি আছে, এখন ওর পালা। হুম হুম।
আর ও কোথায় গেল?
এখানে তো ছিল।
ও তার মানে এখনো মেহেদি বেঁচে আছে। এখন মেহেদির পালা। চল চল তাড়াতাড়ি, যত দ্রুত সম্ভব মেহেদিকে আমাদের বাঁচাতে হবে, চল।
বন্ধু তুই না, আমাকে মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না।
তুমি ওকে মেরো না, মেরো না, ছেড়ে দাও, মেরো না, মেরো না, ছেড়ে দাও। হার্ষ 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 হার্ষ, না ওরে মেরো না, মেরো না ওকে। হার্ষ হার্ষ হার্ষ, ওঠ, না ওরে মেরে ফেলো না। হার্ষ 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 হার্ষ, আত্মা চলে গেছে, চল আমরা বাসায় চলে যাই, চল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.